নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বড় খবর, বিহারে ভিডিও কনফারেন্সের মাধ্যমে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এমন এক আবেগঘন বক্তব্য রাখলেন, যেখানে তিনি নিজের প্রয়াত মায়ের অপমানের প্রসঙ্গ তুলে চোখের জল ধরে রাখতে পারলেন না। এই ঘটনা শুধু আবেগের প্রশ্ন নয়, বরং রাজনৈতিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ বিহারের নির্বাচনী ময়দানে একদিকে যখন Rahul Gandhi ও Tejashwi Yadav vote চুরির অভিযোগে আক্রমণ শানাচ্ছেন, তখন অন্যদিকে BJP RSS শিবির Modi-র মায়ের অপমান ইস্যুকে সামনে এনে পুরো ফোকাস ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে। আজ আমরা বিশ্লেষণ করব কিভাবে এই ইস্যু তৈরি হল, Modi কি বললেন, বিরোধীদের প্রতিক্রিয়া কি, আর এই আবেগঘন কার্ড বিহারের মহিলা ভোটে কি প্রভাব ফেলতে পারে। কিছুদিন আগে Rahul Gandhi-র ভোটাধিকার যাত্রা চলাকালীন বিহারের একটি জনসভায় Congress-এর মঞ্চ থেকে এক ব্যক্তি প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi-র মাকে নিয়ে অশালীন মন্তব্য করেন। রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, কিন্তু ব্যক্তিগত আক্রমণ বা প্রয়াত মাকে নিয়ে অপমান, এটা কখনোই শোভন নয়। ঘটনার পর থেকেই BJP শিবির সরব হয়। Amit Shah সরাসরি দাবি করেন, Rahul Gandhi-র প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত। BJP সমর্থকরা কলকাতা ও পাটনায় Congress office ভাঙচুর করে, রাহুলের ছবিতে কালি মাখিয়ে প্রতিবাদ জানায়। এই উত্তপ্ত প্রেক্ষাপটেই এবার সরাসরি মুখ খুললেন নরেন্দ্র মোদী। ভিডিও কনফারেন্সে বক্তব্য রাখতে গিয়ে Modi আবেগপ্রবণ হয়ে পড়েন। তিনি বলেন, আমার মা গরিব ছিলেন, কষ্ট করে আমাদের মানুষ করেছেন, আর আজ RJD Congress-এর মঞ্চ থেকে তাকে নিয়ে অশ্লীল গালাগাল করা হচ্ছে। বিহারের মা বোনেরা বলুন, আপনারা কি এটা মেনে নেবেন? তিনি আরও স্লোগান দিলেন, যখনই RJD বা Congress-এর লোকজন আপনাদের গলিতে যাবে, আপনারা বলবেন, মা বোনেদের অপমান আমরা মানব না। এখানেই দেখা গেল BJP-র কৌশল। Modi শুধু বিরোধীদের আক্রমণ করলেন না, বরং সরাসরি মহিলা ভোটারদের আবেগে নাড়া দিলেন। বিশেষজ্ঞদের মতে এটা নিছক একটা বক্তব্য নয়, বরং নির্বাচনী কৌশল। Diversion tactics. বিরোধীরা যখন ভোট চুরি, সংখ্যালঘুদের অধিকার খর্ব, SAR নিয়ে Modi সরকারকে কোণঠাসা করছে, তখন BJP আবেগের ইস্যু সামনে এনে ফোকাস ঘোরাতে চাইছে। মহিলা ভোট ব্যাংক। বিহারে মহিলা ভোটারদের সংখ্যা প্রায় সমান এবং তারা নির্ণায়ক ভূমিকা নেয়। Rahul আগে থেকেই মহিলা সম্মান যোজনা ঘোষণা করেছিলেন, প্রতি মাসে 2500 টাকা ভাতা দেওয়ার প্রতিশ্রুতি। এই পরিস্থিতিতে Modi মা ও বোনদের আবেগে আঘাত করে BJP-র পক্ষে মহিলা ভোট একত্রিত করতে চাইছেন। Nitish Kumar factor. BJP জানে বিহারে নীতিশ কুমারের জনপ্রিয়তা ক্রমশ কমছে, Rahul Tejashwi-র যুগলবন্দি জমছে, তাই নতুন সমীকরণ তৈরি করতে ইমোশনাল কার্ড খেলা জরুরি।
বিরোধীরা বলছে, BJP আসল ইস্যু ঢাকতে চাইছে। চাকরি নেই, মূল্য বৃদ্ধি, সংখ্যালঘুদের ওপর চাপ, কৃষকদের সমস্যার মতো বড় বড় ইস্যু থেকে দৃষ্টি সরাতেই মায়ের অপমানের মতো আবেগঘন কার্ড সামনে আনা হয়েছে। তাদের মতে, একজন অজ্ঞাত ব্যক্তি মঞ্চে গালাগাল দিলে তার দায় Congress-এর নয়। Modi ইচ্ছাকৃতভাবে এই প্রসঙ্গকে ফুলিয়ে তুলে মহিলা ভোটে প্রভাব ফেলতে চাইছেন। রাজনীতিতে আবেগের গুরুত্ব নতুন কিছু নয়। ইন্দিরা গান্ধীর মৃত্যু পরবর্তী শোক 1984-তে Congress-কে বিপুল জয় এনে দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে মা মাটি মানুষ স্লোগান দিয়ে মানুষের আবেগ দখল করেছিলেন। আজ Modi নিজের প্রয়াত মাকে সামনে এনে সেই আবেগকে বিহারের গ্রামীণ পরিবারে পৌঁছে দিতে চাইছেন। বিহারের অধিকাংশ পরিবারই দরিদ্র, সন্তানদের মানুষ করতে মায়েদের সংগ্রাম চোখে পড়ে। Modi-র বক্তব্য সেই অভিজ্ঞতার সঙ্গে মেলাতে পারছে। এখন প্রশ্ন, এই ইস্যু ভোটে কতটা প্রভাব ফেলবে? BJP শিবির আশাবাদী, মায়ের অসম্মান ইস্যু মহিলা ভোটে বড় ধাক্কা দেবে বিরোধীদের। বিরোধীরা বলছে, এতে সাময়িক আবেগ তৈরি হবে, কিন্তু বেকারত্ব, দারিদ্র্য, সংখ্যালঘুদের অবহেলার মতো আসল ইস্যুগুলো ঢেকে রাখা যাবে না। রাজনৈতিক পর্যটকরা মনে করছেন, এই ইস্যু অন্তত কিছুটা হলেও বিরোধীদের বাড়তি সুবিধা কমিয়ে দিতে পারে। শেষ কথা, রাজনীতি মানেই কৌশল। বিহারে ভোট ঘনিয়ে আসছে। Rahul Gandhi ও তেজস্বীর জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, তখন BJP নতুনভাবে মাঠে নেমেছে মায়ের অপমানের আবেগ নিয়ে। এটা কি সত্যিই বিরোধীদের গতি থামাবে, নাকি জনগণ বাস্তব ইস্যু, চাকরি, শিক্ষা, মূল্যবৃদ্ধি এসবের ভিত্তিতেই ভোট দেবে? উত্তর দেবে সময়। বন্ধুরা, আপনারা এ বিষয়ে কি মনে করেন? নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।